হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও, সেগুন কাঠের একটা বেডরুম সেট, একটা খাট আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে। খাটটার রেটটা দিচ্ছি হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হলো ফুল বক্স, হ্যান্ড পলিশ হবে, কমপ্লিট করে দিব। আর এটার পাশাপাশি আরও আছে, এটার সাথে পুরো ডিজাইন মিলানো একটা ওয়াল শোকেস। এই দেখেন ওয়াল শোকেসটা সেম টু সেম ডিজাইন। এটার সাথে ওয়াল শোকেসটার দাম নিচ্ছি হলো আমরা তিরিশ হাজার টাকা, হ্যান্ড পলিশ। আর একটা ওয়ার্ডরোব সেম ডিজাইন, এটার দাম নিচ্ছি মাত্র আমরা বাইশ হাজার টাকা। চিটাগং সেগুন, ভেতরে গামারি থাকবে। তারপরে এখানে একটা আলমারি, দুই পাল্লার একটা আলমারি আছে। আলমারিটার দাম নিচ্ছি হলো আমরা মাত্র তিরিশ হাজার টাকা। তারপরে এখানে একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা দাম নিচ্ছি হলো আমরা মাত্র আঠারো হাজার টাকা। এগুলা সব হ্যান্ড পলিশ করে দেওয়া হবে, কমপ্লিট করে দেওয়া হবে। আর যদি লেকার পলিশ নেন, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, কয় টাকা বাড়তি খরচ হয় আমরা বলে দিব। যাই হোক, লেকার পলিশ করলে কিন্তু খুব সুন্দর কালার দেখা যায়। দেখেন লেকার পলিশটা, যে দেখেন কীরকম দেখা যায়, লেকার পলিশ করলে খুব সুন্দর দেখা যাবে। তারপরে আমাদের এই যে দেখেন লেকার পলিশ করা আছে, এরকম কালার করে দিব। ওইটার জন্য যা বাড়তি খরচ হয় ওটা আমরা বলে দিব। যাই হোক, আমাদের এই ফার্নিচারগুলো নিতে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন আর আমাদের চ্যানেলটা ফলো করবেন, জয়নাল ফার্নিচার মার্ট, আমাদের নিজস্ব চ্যানেল, নিজস্ব শোরুম। দেখেন লেকার পলিশ করলে এরকম কালার দেখা যাবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজ দুইটাই আছে। আমাদের সাথে যোগাযোগ করলে এইগুলা আমরা সীমিত লাভে কম রেটে আমরা আপনাদের তিরিশ বছরের লিখিত গ্যারেন্টি সহকারে দিতে পারবো। ঠিক আছে। যাই হোক, আমাদের শোরুমে যারা আইসা নিতে চান, আমাদের ঠিকানাটা হলো Dhaka Keraniganj Konakhola Sharif super market, Joynal furniture mart. যাই হোক, আর কথা বাড়াবো না। আজকের ভিডিও আজকে এই পর্যন্ত শেষ। আবার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।